নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, বাঁধাকপির ধোঁকা। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুব সুস্বাদু হয় আর একেবারে অভিনব ডিশ। বাঁধাকপি যখন দেখবেন খেয়ে খেয়ে একঘেয়ে লাগছে, অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন, তাহলে দেখবেন খুবই সহজে এই রেসিপিটা বানাতে পারছেন আর বারবার বানাতে ইচ্ছা করবে। এর জন্য একটা বাঁধাকপি এইভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এটা অল্প একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। মিনিট পাঁচেক ভাপাবো, বেশিক্ষণ ভাপাবো না। 5 মিনিট পরে জলটা ঝরিয়ে তুলে নিলাম। এইভাবে সমস্ত বাঁধাকপিটা আমি ভাপিয়ে তুলে নিয়ে এটা ঠান্ডা করে নেব। আপনারা অবশ্যই বাঁধাকপিটা এইভাবে ভাপিয়ে নেবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর এইভাবে বাঁধাকপি থেকে সমস্ত জল হাত দিয়ে চিপে চিপে বের করে নেবেন। আর এই জন্য আমি নিয়েছি ছোলার ডাল বেটে, ছোলার ডালের সঙ্গে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এবার আমি রান্নায় আসছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে হাফ চামচ জিরে আর হাফ চামচ হিং দিয়ে দিলাম। জিরে আর হিংটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এতে আমি বাঁধাকপিটা একটু চিপে চিপে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত বাঁধাকপি এভাবে জল চিপে চিপে জলটা বাদ দিয়ে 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 দিলাম। সামান্য পরিমাণ নুন দিলাম আর সামান্য হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে হাফ চামচ হলুদ বাটা দিয়ে দিলাম আর হাফ চামচ আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এতে ছোলার ডাল বাটাটা দিয়ে দিলাম। ছোলার ডাল বাটাটায় আমি একটু সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। এবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ব্যাটারটা আমি একটু শুকনো করে নেব। যখন ব্যাটারটা শুকিয়ে যাবে তখন এতে আমি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা আরও একটু শুকনো করে নিয়ে একটা থালাতে তেল মাখিয়ে নিয়ে ঢেলে নেব। ব্যাটারটা এবার থালাতে ঢেলে নিলাম। নিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে ব্যাটারটা বসিয়ে দিয়ে আমি ঠান্ডা করতে দিলাম। আর ব্যাটারটা এইভাবে চারদিকে ছড়িয়ে দিয়ে, এই গরম অবস্থাতে এইভাবে চারদিকে ছড়িয়ে দিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে এইভাবে সমান করে নিলাম, যাতে পিস যখন কাটবো তখন কাটতে সুবিধে হয়। খুব ভালো করে ঠান্ডা করে নেব। ব্যাটারটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার বাঁধাকপির ধোকার যে ব্যাটারটা ওটা আমি এইভাবে চৌকো চৌকো পিস করে ছুরির সাহায্যে কেটে নিলাম। আপনারা ইচ্ছে হলে যে কোনো শেপে কাটতে পারেন, বরফি বা অন্য কিছু শেপে। আমি এইভাবে চৌকো চৌকো করে বড় বড় পিস করে কেটে নিলাম।
কেটে নিয়ে সমস্ত পিস এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম, যাতে কোনোটার সঙ্গে কোনোটা না আটকিয়ে যায়। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর এইভাবে সমস্ত ধোকা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে আর বাইরেটা লাল হয়ে যাবে। এইভাবে সমস্ত ধোকা ভেজে নেবো। আর ধোকাগুলো খুব ভালো করে ভাজলে আপনারা চা কফি দিয়েও খেতে পারবেন কিংবা ডালের সঙ্গেও খেতে পারবেন। সমস্ত ধোকা এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। সমস্ত ধোকা আমি দু তিনবারে ভেজে নিয়েছি। এবার সমস্ত ধোকা ভেজে তুলে নিয়ে ওই কড়াতেই আমি তিনটে মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আলুটা অবশ্যই সেদ্ধ করে নিতে পারেন বা এমনি কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে আমি সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা চটজলদি হয়ে যাবে। আপনারা যদি হাতে সময় না থাকে এইভাবে অবশ্যই বানাবেন, দেখবেন খুবই চটজলদি এই রেসিপিটা হয়ে যাবে। আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি হাফ চামচ জিরে, হাফ চামচ হিং আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু থেঁতো করে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ভাজা হয়ে গেলে একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দেবেন। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচোনোটা দিয়ে আরও মিনিট পাঁচেক ভালো করে কষিয়ে নেব। টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এক মুঠো মতন মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ বাটা, এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা বাটা এটা রঙের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ভেসে উঠবে তখন এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলা যত ভালো ভাজা হবে রান্নার টেস্ট ততই ভালো হয়। আলুটা খুব ভালো করে ভেজে নিয়ে এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতন ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপর এতে আমি ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো যেহেতু খুব ভালো করে ভাজা আছে, মিনিট দুয়েক মতন একটু ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাবো না। যখন দেখবো ঝোল ফুটে গেছে তখন এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন কেমন হয়েছে, সমস্ত ধোকাই খুব সুন্দরভাবে ঝোল ঢুকেছে, খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই রেসিপিটা বানাবেন। এটা গরম ভাত দিয়ে খাওয়ার একটা ডিশ, অবশ্য রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।